বানাচ্ছি ফ্রুট চাটনি। ফ্রুট চাটনি বানানোর জন্য কী কী নিয়েছি ফল দেখো, এখানে নিয়েছি মুসাম্বি, নিয়েছি আঙুর, এখানে আছে আম, এখানে আছে আপেল, এখানে নিয়েছি রাঙা আলু, এখানে নিয়েছি আমি চেরি, এখানে অল্প একটু পরিমাণ নারকেল, এখানে অল্প করে বেদানা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি খেজুর, আর নিব গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, এলাচ লাগবে, আর লাগবে বিট নুন আর মৌরি গুঁড়ো। আর এখানে আমি বাতাসা দিয়ে বানাবো, আমি নিয়ে নিয়েছি বাতাসা। তো চলো এবার স্টার্ট করি ভিডিওটা, সরি রান্নাটা স্টার্ট করি। দেখো কড়াইয়ের মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, আমি এখন বাতাসাগুলো দিয়ে দিচ্ছি। দেখেছো কি সুন্দর কালার এসে গেছে। আমি এখানে গুড়ের বাতাসা নিয়েছিলাম কিছুটা, সেজন্য এত সুন্দর কালার এসে চটচটে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিলাম একটা তেজপাতা, দিলাম দুটো ছোট এলাচ। দেখো সুন্দর একটা শিরা তৈরি করে নিয়েছি, ফুটে উঠে গেছে। এখন একে একে এই যে সব ফলগুলো আছে, আমি কিন্তু সব ফলগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি চিনিটা আগে দিয়ে বানাচ্ছি, তার কারণ আমি চাই না ফলগুলো সেদ্ধ হয়ে গলে যাক। চিনি দেওয়ার পরে ফলগুলো কিন্তু অটোমেটিকলি এরকম শক্ত শক্তই রয়ে যাবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি এখন এখানে লবণ দিয়ে খুব পরিমাণ কম লবণ দিচ্ছি, যেহেতু আমি এখানে বিট লবণ অ্যাড করব। একটু নেড়ে নিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি খুব হালকা জালে। আহ কি সুন্দর কালার, কি সেন্ট। একটুখানি দিয়ে দিলাম বিট লবণ, মোটে এক চিমটি। এবারে প্রায় নামাবো, ওই জন্য আমি দেখো গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, স্লাইস করে গন্ধরাজ লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি একটু, খুবই অল্প মতো দিয়ে দিলাম নিংড়ে। আর নামিয়ে দিয়ে দেবো আমি পানমৌরির গুঁড়ো। পানমৌরিকে ভেজে খুব হালকা করে কড়াইয়ে নেড়ে গুঁড়ো করে রেখেছি, এবার আমি ওটা নামিয়ে দেবো। কিন্তু লেবুর রসটাও দেখো আমি নামিয়েই দিচ্ছি, প্রায় বন্ধ করেছি আঁচ, নইলে কিন্তু তেতো লাগতে পারে।
অসম্ভব সুন্দর একটা কালার আর অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো একটি ফলও কিন্তু ঘেঁটে যায়নি, অথচ শটা শটা আছে গোটা গোটা, কিন্তু সেদ্ধ হয়েছে সুন্দর। তোমাদেরকে দেখায়, দেখো সেদ্ধ হয়েছে, দেখো দেখো রাঙালু সেদ্ধ হয়েছে, চেরি সেদ্ধ হয়ে গেছে, সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলো আমি এখানে দিয়ে দিই। দেখো একদম পুরো রেডি ফ্রুট চাটনি। নারকেল চাটনি তো অনেকেই খেয়েছো, এরকম একটা ফল সব কিছু ফল দিয়ে ফ্রুট চাটনি বানিয়ে খেয়ে দেখো। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টক করে ফ্রিজের ভেতরে রেখে দিতেও পারবে। খেতে অসামান্য। এটা ভাত, রুটি, পরোটা যাই দিয়ে খাবে তাই দিয়ে কিন্তু খাওয়া যাবে। তো চলো ট্রাই করো, আবার ফিরে আসছি অন্য একটা নতুন ভিডিও নিয়ে।